পিঠের মধ্যে আছে একটা বস্তা, সেই বস্তায় আছে রাগ, ঘৃণা আর ক্ষোভ। বছরের পর বছর ধরে জমেছে এইগুলো। এখন পুজের মতো দুর্গন্ধ বেরোয় বস্তা থেকে। মানুষটি চাইছে বস্তার ভার ফেলে দিতে, কিন্তু পারছে না। হঠাৎ একদিন তার সাথে দেখা হলো এক কুজো বুড়ির। সে বলল, তোমার পিঠে কি? সে বলল, রাগ, ঘৃণা, ক্ষোভ জমা করেছি বস্তায়। কুজো বুড়ি বলল, আমিও অনেক দিন রেখেছিলাম সেই বস্তা, রাখতে রাখতে একদিন কুজো হয়ে গেছি, তারপর অনেক কষ্টে ফেলে দিয়েছি দূরে কুয়োর মধ্যে। সে বলল, তাহলে আমিও কি ফেলে দিব? পারছি না তো, যখনই ফেলে দেবার কথা ভাবি আরও বেশি করে রাগ, ঘৃণা, ক্ষোভ জন্মায় মানুষের প্রতি। কুজো বুড়ি বলল, লাভ নেই, এতে ক্ষতি হচ্ছে তোমারই। ফেলে দাও এই বস্তা, আর রেখো না, আরও ভারী হবে, তারপর আমার মতো কুজো হয়ে যাবে একদিন। ওই যে দূরে অশ্বত্থ গাছ, তার নিচে বসো, বসে ধ্যানের গভীরে চলে যাও, মানুষের প্রতি ঘৃণা, রাগ, ক্ষোভ ঝেড়ে ফেলো। সে তাই করল। অশ্বত্থ গাছের নিচে বসে মানুষের প্রতি জমে থাকা রাগ, ঘৃণা, ক্ষোভ ঝেড়ে দিল, ফেলে দিল নদীর পানিতে মনে মনে। হঠাৎ করে দেখল সে পিঠটা অনেক হালকা লাগছে। এতক্ষণ সে ধ্যানমগ্ন ছিল চোখ বন্ধ অবস্থায়। চোখ মেলে দেখল পাখিরা হাসছে, গাছে গাছে ফুল, সবাই বলছে তোমার মধ্যে এখনই শান্তি এসেছে। সে বলল, তাই তো, এতদিন তাহলে আমি অন্ধ ছিলাম। সবাই সমস্বরে বলল, তুমি অন্ধ ছিলে, অন্ধ ছিলে। রাগ, ঘৃণা, ক্ষোভ জমিয়ে রাখতে নেই। যে তোমাকে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দাও, এগুলো ভেবে লাভ নেই, কষ্ট জমিয়ে রেখে নিজের ক্ষতি করছো।
তখন সে দু পায়ে দাঁড়ালো, দৃঢ় পায়ে। দেখল সে সোজা হয়ে দাঁড়াতে পারছে, তার মানে সে কুঁজো হতে পারেনি। চিৎকার করে সে বলল, আমি ভালো আছি, ভালো আছি। সবাই সমস্বরে বলতে লাগলো, আমরা সবাই ভালো আছি, ভালো থাকব। আমি আমার লেখা কবিতা পূঁজ পড়লাম, ধন্যবাদ।